হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আচ্ছা, কেমন আছেন সকলে? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও অনেকটা ভালো আছি আগের থেকে। আচ্ছা, আজ যেটা আপনার সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে কলকাতা খুব ফেমাস মাসালা কদবেল মাখা। আমি একবার কলকাতায় গিয়ে এই মাসালা কদবেল মাখা খেয়েছিলাম, মুখে এখনও লেগে আছে, সেই স্বাদ কিন্তু ভুলিনি। তো ওই কাকুর থেকেই শেখা এই মাসালা কদবেল, ভাবলাম আপনার সঙ্গে শেয়ার করি। আর আপনাদেরও কিন্তু জিভে পানিটা আসা অবশ্যই দরকার, তার জন্য দুইটা কদবেল নিয়েছি। আর কদবেলগুলো অবশ্যই ভালোভাবে পাকা হওয়া দরকার, মানে একদম মেরুন কালার চলে আসবে। তো এই শীতকালে না কদবেলটা অতিরিক্ত পরিমাণে পাওয়া যায়। আচ্ছা, তবে এই মশালা কদবেল মাখাতে অনেকগুলো স্মৃতি জড়িয়ে আছে, আপনার সঙ্গে একটু শেয়ার করে আপনাদের স্মৃতিগুলো একটু জাগিয়ে তুলি। স্কুল লাইফে যখন স্কুলে যেতাম এই শীতের সময়, শীত ঋতুতে এই কদবেলটা অনেকটা পাওয়া যায়, আদার্স ঋতুতে কিন্তু পাওয়া যায় না। তো স্কুলে যাওয়া মাত্রই স্কুলের বাইরের গেটে কয়েকটা কাকু থাকতেন দাঁড়িয়ে, কোনো কাকু নিয়ে আসতেন ঝালমুড়ি, আবার ফুচকাওয়ালাও থাকতেন, আবার বেল, আবার ভুট্টাও থাকতো, তাই না? বাট আমাদের আকর্ষণটা কিন্তু যে কাকু বেল নিয়ে থাকতেন ওই দিকেই আকর্ষণটা টানতো, তাই না? তো ক্লাসে ঢোকা মাত্রই ক্লাস করতাম, কিন্তু টানটা কিন্তু ওই যে কাকু বেল বিক্রি করতেন ওনার দিকেই থাকতো। ভাবতাম কখন যে ক্লাস শেষ হবে আর কখন যে 8টা ঘন্টা পড়বে, আমরা বাইরে ছুটে গিয়ে বেল মাখা খাবো। অনেকেই করতো, আস্তে আস্তে কিন্তু ফ্যামিলির জন্যও নিয়ে আসতো, আর কেউ ফ্যামিলির সঙ্গে বসে বিকালের দিকে মশলা মাখিয়ে একদম সকলে মিলে খেত। আর বেল কিন্তু কোনো রকম কম্প্রোমাইজ করতাম না, সত্যি বলতে আমরা সকলে মিলে শেয়ার করে খেতাম, এতটাই মজার যে সেই দিনগুলো ছিল। আশা করছি এই রেসিপিটা দেখার পর আপনাদের কিন্তু এই স্মৃতিগুলো ভেসে উঠবে। আচ্ছা, একটা ডিশ নিয়েছি আর দুইটা কাঁচামরিচ নিয়েছি। ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নেবেন, কিন্তু কাঁচামরিচটা খুব একটা যে মানে বীজগুলো টাইট ছিল সেটা না, একদম নর্মালি ছিল। ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। দুটা কাঁচামরিচ নিয়েছি, একদম হাতলের সাহায্যে একদম তিতো করে নিলাম। এরই সাথে ফ্লেভারটা বাড়ানোর জন্য ধনে পাতা দেবো কয়েকটা কুচানো, আর তারপরে হচ্ছে কয়েকটা ফ্রেশ কারি পাতা। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ ওই কাকুর থেকেই শেখা এই মশালা কদবেল মাখাটা শিখে রেখেছিলাম। মানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, প্লাস কাকুকে জিজ্ঞাসা করেছিলাম। কাকু কিন্তু অনেকটা ভালো মানুষ ছিলেন, উনি স্টেপ বাই স্টেপ আমাকে বলেছিলেন। আচ্ছা, এরপর হচ্ছে তিনটে ইনগ্রিডিয়েন্টস খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, মানে থিতে করে নিতে হবে ধনে পাতা, কাঁচামরিচ এবং কারি পাতা। একদম ফ্লেভারটা যাতে রিলিজ হয়ে যায় সেইভাবেই কিন্তু আপনাদের থিতে করতে হবে। বাকি ইনগ্রিডিয়েন্টসও কিন্তু অ্যাড করব, কিন্তু এগুলো ভালো করে একটু থিতে করে নিই ফার্স্ট।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে থিতো হয়ে গেছে। এরপর হচ্ছে 3 টিস্পুন অফ কাসুন্দি দিলাম। কাসুন্দিটাও কিন্তু একদম মাস্ট, স্কিপ করলে হবে না। তারই সাথে হাফ টিস্পুন অফ জিরার পাউডার, ঝালের জন্য হাফ টিস্পুন অফের কাছাকাছি ঝালমরিচের পাউডার, হাফ টিস্পুন অফ গোলমরিচের গুঁড়ো। তারপরে টেস্টটা ব্যালেন্স রাখার জন্য আমি বিট লবণ অ্যাড করলাম। আপনারা নর্মাল লবণও অ্যাড করতে পারেন, বাট বিট লবণ অ্যাড করলে ফ্লেভারফুল বেশি হয়। এরপর হচ্ছে 2 টিস্পুন অফ একদম খাঁটি সরিষার তেল। সরিষার তেলটাও কিন্তু অ্যাড করতে হবে। আর দেখেই মুখে জল এসে যাচ্ছে না, আমার তো সামলানো মানে মুশকিল, ভীষণ মুশকিল। 2 টিস্পুন অফ সরিষার তেল অ্যাড করলাম। এরপর লাগছে না একেবারে লাজবাব যেটা বলে। এরপর হচ্ছে ম্যাশ করে রাখা ওই যে বেলটা, কদবেল যেটা বলে, কদবেলটা অ্যাড করে দেবো আর ভালো করে চটকাবো, চটকাবো মানে মাখাবো। আচ্ছা, আমরা যে স্কুলের বাইরের গেটে কাকুদের থেকে খেতাম, কাকু কিন্তু দুলচিতে, মানে দুলচি বলতে অনেকে টিফিন কাঠি বলে আর কি, টিফিন কাঠি কিংবা দুলচি, যে যেরকম ভাষায় চেনেন আর কি, জানেন, সেটাই বলছি। আমার কিন্তু বলছি আপনাদেরকে, কিন্তু মুখে অলরেডি পানি চলে এসেছে। তো কাকুরা এইভাবে দুলচিতে মাখতেন, আর আমরা ভাবতাম কখন যে আমাদের হাতে দেবে আর কখন একটু খাবো। উফ, কী যে মজা আর এই বেল মাখা, সিরিয়াসলি। আশা করছি প্রত্যেকটা রেসিপির মতো এটাও কিন্তু আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে আর জিভে পানিও এসছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। বাই the way, আপনারা দেখছিলেন Unique Kitchen Recipe। আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন।